যদি উত্তর ঠিক না হয় তাহলে তাকে পিটানো হবে যার চিৎকার শুনতে পাবে সারা পৃথিবীর জীবজন্তু জড়পদার্থ পদার্থ সবকিছুই সব কিছুই চিৎকার শুনতে পায় এই বাটিটা চিৎকার শুনতে পায় এই প্যাকেটটা চিৎকার শুনতে পায় বাল্বটা চিৎকার শুনতে পায় সামিয়ানা কিন্তু মানুষ এবং জিন শুনতে পায় না হাদিস বোখারি মুসলিম এই কথাই মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন তার নাম কবর কবর বলতে বাড়ির পিছন দিকে যে দুই আড়ায় গর্ত করে মানুষকে ঢেকে দেওয়া হয়েছে তার নাম কবর নয় কবর বলতে যদি এই কবরই হয় তাহলে যাকে বাঘে খেলো তার কবর কোথায় কবর স্থানে যে ঢেকে দিয়েছে তাকে এর নাম কবর নয় যদি এটাই কবর হয় তাহলে পানিতে ডুবে হারিয়ে গেল যে তার কবর কোথায় কবর যদি এটাই হয় তাহলে যে আগুনে জ্বলে ছায়ে হয়ে গেল তার কবর কোথায় শুনুন মানুষ মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত একটা সময়ের নাম কবর এর নাম আলামে বা একটা সময়ের নাম কবর এই কবর থেকে আল্লাহ নবী দিন পরিত্রাণ চাইতেন কেয়ামাতের মাঠ এর চেয়ে জটিল কবর যত কঠিন কেয়ামাতের মাঠ তার চেয়ে অনেক বেশি কঠিন আল্লাহ রসুল বলছেন কেয়ামাতের মাঠে সূর্যটা মানুষের মাথার এক মাইল উপরে হবে অর্ধ কথাটি মিথ্যে এক মাইল উপরে হবে আর এই সূর্যের তাপে মানুষ ঘেমে যাবে ঘাম এত বেশি হবে মিনু মায় কোন কাবাই হে কারো কারো ঘাম হবে টাকনো পর্যন্ত হে কারো কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত মিনু মায়া কোন এলা তারপাতে কারো কারো ঘাম হবে নাক পর্যন্ত গলা পর্যন্ত আবার কেউ কেউ সাঁতার দিবে শরীরের ঘামে আমি বুঝাতে অক্ষম কে আমাদের মাঠ কত কঠিন কবর যত কঠিন এ আমাদের মাঠ তত কঠিন আপনার বিচার যখন শুরু হবে তখন নিজের পরিচয় দিবেন আইনাল যাব আইনাল মোতা কাঁপবে স্বরাচারে স্বেচ্ছাচারে অহংকারী বাউদ মেজাজের এক কথাই না মালিকুল আমলাকামে হচ্ছে রাজা হিরাজ কেউ কথা বলতে পারবে না এরকম ক্ষমতা নিয়ে তিনি বিচার শুরু করবেন কারোর কথা বলার কোনো ক্ষমতা থাকবে না সম্মানিত দিনী ভাই বোন এরপরে হচ্ছে জাহান্নাম মহান আল্লাহ বলেন ফ্যামেমাং খাফত মজিনো ফু হাবিয়া বিচার মাঠে যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে তার থাকার জায়গা হবে অতীব গভীর গহ্বর হাবিয়া মোমাদরাকা মা হে মহম্মদ সাল্লিস আপনি বলতে পারেন হাবিয়া জাহান নামটি কি আপনার কি তার পরিচয় জানা আছে আমি বলি তা হচ্ছে নারুন হামিয়ার জ্বলন্ত উত্তপ্ত আগুন জাহান বলতে একটা আগুনের টুকরা জাহান নাম বলতে একটা আগুনের খন্ড কোন বাচ্চা ছেলে যদি আপনার পাশ থেকে উঠে তাকে ঠেকানোর চেষ্টা করবেন আমরা খুব তাড়াতাড়ি আলোচনা শেষ করে দেব আপনার ক্লান্তির পূর্বে ইনশাল্লাহ আমরা তো আর বিন ফজল রাহিমা হল্লা নই যে বক্তব্য দিতে দিতে একবারে ফজর হয়ে যাবে অত আমাদের করার হাদিসও জানা নেই অত আমরা বলতেও পারি না এই যে একটা পর্যায়ে চলে এসেছি কিছুক্ষণ পরে আমরা আলোচনা শেষ করে দিব কাজে আগুনের টুকরা মহান আল্লাহ বলেন কাল্লাল হোতামা অবশ্য অবশ্যই তাকে চূর্ণ বিচূর্ণকারী হোতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে আমাদ্রা কামাল হোতামা মোহাম্মদ সাল্লাম আপনি বলতে পারেন চূর্ণ বিচূর্ণকারী হোতা নামক জাহান নামটি কি আপনার কি তার পরিচয় জানা আছে আমি বলি তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন এখনো আল্লাহ বলছেন জাহান নাম বলতে একটা আগুনের টুকরা মহান আল্লাহ বলেন সাউসলিহে সাকার অচিরা আমি তাকে সাকার নামক জাহান্নামে নামে নিক্ষেপ করব। মহাদ্রাক মা সাকার মাহম্মাদ সালসাল্লাম আপনি বলতে পারেন সাকার নামক জাহান্নামটি কি আপনার কি তার পরিচয় জানা আছে আমি বলি লাতুব কেওয়ালা দাদা সাকার এমন একটি জাহান্নাম যেখানে মানুষ মরবেও না যেখানে মানুষ বাঁচবেও না জাহান্নাম এমন একটা জায়গা যেখানে মানুষ মরে না যেখানে মানুষ বাঁচে না আশ্চর্য জায়গা কি দিয়ে বোঝে আপনাকে আমি জাহান্নাম কাকে বলে কোরআন মাজিদ থেকে সংক্ষিপ্ত বিবরণ এখানে পেশ করলাম আল্লাহ রাসুলের পক্ষ থেকে একটু জাহান্নামের পরিচয় দিই আল্লাহ রাসুল বলেন এখরাতিমা লাতুল বিশাল এক বড় কয়েক কোটি ওজনের পাথর যদি জাহান নামের মুখে ছেড়ে দেওয়া হয় তাহলে নিচে যেতে সময় লাগবে সত্তর বছর এক কোটি মন ওজন যদি একটা পাথর এক ঘন্টা নিচে যাই কত যেতে পারে। এক দিন গেলে কত যেতে পারে এক বছর গেলে কত যেতে পারে সত্তর বছর গেলে কত যেতে পারে আপনাকে আমি বুঝাতে অক্ষম জাহান নাম কত গভীর সম্মানিত দিনী ভাই বোন এরপরেও জাহান্নামের জাহান নামের নিচে হিন্দু থাকবে এ কথা আল্লাহ নবী বলেননি জাহান নামের নিচে থাকবে মুনাফেক ওই যে ওই যে ওই যে চিনেন না ওই যে দোকানে বসে ল্যাংটা মেয়ে দেখছে আর আরেকজনের বদনাম করছে এ হলো মুনাফেক আপনি চিনতে পারেননি ওখানে আড্ডা পিঠে ওই তো মুনাফেক মানুষের বদনাম করলে ঝগড়া করলে অশ্লীল কথা বলে সেই তো মুনাফেক আজান হয়ে গেছে মসজিদে যায় না গল্প করে কাটালো সেই তো মুনাফেক রাত দুটায় ঘুমিয়েছে সকাল আটটায় উঠে ফজরের সোলাতে মসজিদে জানে সেই তো মুনাফেক আল্লাহ নবী বলছেন ও জাহা নামের সবচেয়ে নিচে যাবে একজনের গায়ে হাত দিয়ে বসে আছো কেন রেডি হোক প্রস্তুত হও তোমার জন্য আমি কথা বলছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনার একটা থাকা দরকার এমনি তো আপনি দেবরের সাথে এসেছেন চড়ে আপনার হিসাব থাকা দরকার এরপরে আপনি এখানে বসে গল্প করেন কোন লজ্জায় আপনার একটু ইতস্ত দাবি করি আপনার জন্য এতগুলি ব্যবস্থা করা হয়েছে চার চারটা ব্যবস্থা করা হয়েছে জায়গা প্রজেক্টরের ব্যবস্থা করা হয়েছে আর আপনি গল্প করবেন কেন শোনেন এদিকে একটু শোনেন আল্লাহ রসুল সাল্লাম বলেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে আপনি আছেন নিজেকে বাঁচানোর চেষ্টা করেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক মধুবেনুল খাম যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না দুই রাজলত মিনার নিশায় পুরুষের তারি নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না তিন যে তার বাড়িতে সুযোগ দিয়েছে সে জান্নাতে যাবে না যার মেয়ে যার স্ত্রী নগ্ন পোশাকের চলে সে জান্নাতে যাবে না আপনাকে আমি বড় পোশাক পরার জন্য অনুরোধ জানিয়েছি আপনার আমি বেলাউজ হারাম বলিনি আপনি বেলাউজ পরতে পারেন শাড়ি আমি হারাম বলিনি শাড়ি আপনি পরতে পারেন আমি পরামর্শ দিয়েছি সালোয়ার কামজ মেক্সি চাদর পরেন লম্বা হাতের জামা পরেন কবজি পর্যন্ত জামা হবে এইটা পরেন ব্লাউজ আপনি বাড়িতে পরতে পারেন যেখানে আপনার দেবর ভাসুর নেই সেখানে আপনি ছোট ব্লাউজ পরেন আরও কিছু পরেন সেটা আপনার ব্যাপার কিন্তু যেখানে আপনার দেবর ভাসুর আছে সেখানে আপনি ছোট হাতের ব্লাউজ পরতে পারেন না এটা হারাম আল্লাহর নবীর নীতিকে মেনে চলার চেষ্টা করেন জান্নাত হবে মানুষের ক্ষতি করে জান্নাত কেনার চেষ্টা করিয়েন না আপনার জন্য জান্নাত একেবারেই সহজ আপনার জন্য জান্নাত একেবারেই সহজ আপনার জন্য জান্নাত একেবারে সহজ আল্লাহ নবী বলছেন পৃথিবীর নারী শুনো তোমরা চারটে জিনিস করতে পারলে জান্নাতের সব দরজা খোলা পৃথিবীর মহিলা তোমরা শুনে রেখো চারটে জিনিস করতে পারলে তোমাদের জান্নাতের সব দরজা খোলা এক সল্লাত খামসাহা পাঁচ অক্ত নামাজ সলাত দুই সমাজ সাহারাহা রামাজান আতাত বালাহা স্বামীকে মেনে চলা লাগলেও লাগলেও খারাপ লাগলেও ভালো লাগলেও স্বামীকে মেনে চলতে হবে চার আহসানাত ফারজাহা জেনাই লিপ্ত হলো না জেনাই লিপ্ত না হওয়া এই চারটা কাজ আছে যার জান্নাত আছে তার এই চারটা কাজ আছে যেই মহিলার জান্নাত আছে তার তিন নম্বর কথা আপনার স্বামীর মুখ খারাপ এ কথাই ঠিক এরপরে মেনে চলতে হবে আপনার স্বামীর আচরণ খারাপ এ কথাই ঠিক এরপরেও তাকে মেনে চলতে হবে আপনি তার সাথে থাকবেন সপ্তাহ সপ্তাহ মাস মাস কথা বলবেন না ফলাফল জাহান নাম হবে এই সংসারের প্রয়োজন নেই আপনি তাকেই মেনে চলুন আমি আপনার দিনী ভাই আমি পরামর্শ দিচ্ছি একে বাদ দিয়ে অন্য জায়গায় কোনো সংসার করলে সেটা এর চেয়ে খারাপ হতে পারে অতএব আমি আপনার দিনী ভাই হিসেবে আপনাকে পরামর্শ দিয়ে যাচ্ছি আপনি এই স্বামীকে মেনে চলুন জান্নাত হবে অন্যথায় খোলা তালাক করে নেন নিজেকে বাঁচান তাকেও বাঁচান যার জেনাই লিপ্ত হবেন না যদি হয়েই যাই তাহলে তোবা করেন আর কোনো দিনে এই কাজ করবেন না আল্লাহ আপনার জন্য জান্নাতুল মা ঘোষণা করেছেন আল্লাহ বলেছেন পৃথিবীর মানুষ অনাহা না সাহানিল হাওয়া ফাইনাল জান্নাত হে মা কেউ যদি প্রবৃত্তিকে ঠেকাতে পারে অশ্লীল কাজ আর করব না বলতে পারে আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম আপনার নিরাশার কিছু নেই চারটি কাজ করলে আপনি জান্নাতে যেতে পারবেন শুনুন অতএব রাষ্ট্রের কথাটা মনে রাখেন তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে এক বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যারা দুই পুরুষের পোশাক পরে যারা যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না তিন যারা দায়ুষ যাদের বাড়িতে বেহাই আছে তারা জান্নাতে যাবে না রাসুল সরে বললেন পৃথিবীর মানুষ শুনে রেখো সিনফানিমিন নার দুই শ্রেণীর মানুষ ওরা নামে যাবে আমি তাদের দেখিনি দুই শ্রেণীর মানুষ তারা জাহান নামে যাবে আমি তাদের দেখিনি দুই শ্রেণীর মানুষ তারা জাহান নামে যাবে আমি তাদের দেখিনি এক তাদের হাতের থাকে লাঠি কাজ নাবিল বাকারে গাভীর লেজের মতো তাদের হাতে থাকে লাঠি গাভীর লেজের মতো একদিক মোটা একদিক চিকন তারা মানুষকে মারে সরকারের এক শ্রেণীর মানুষ তারা মানুষকে মারে এরকম লাঠি দিয়ে স্কুল কলেজে পড়ে যারা তারাও মানুষকে মারে এরকম লাঠি দিয়ে নির্বাচন করে যারা অনেকে দম্ভীর ক্ষমতার জোরে আর একজনকে মারে তারা রংপুর জেলে বিশ পঁচিশ বছর থেকে কোনো মানুষ আছে হাজারো মানুষ আছে সে নিজেই জানে না আমি কেন জেলে জজ জানে না ঘটনা কি উকিল জানে না ঘটনা কি যে জেলে আছে সেও জানে না ঘটনা কি করে এক অবাক কথা তারও ও এখন জেলে আছে বিশ বছর থেকে সে নাকি এক নম্বর আসামি অবাক কথা এরই নামি জুলুম এরই নামে অত্যাচার জুলুম বাজি করে অত্যাচারী করে কোন মানুষ সফলতা আনতে পারে না তার জাহান নাম সুনিশ্চিত তার বিচার হবে পরে শোনন বিচারের মাঠ হচ্ছে ভালো মানুষের জন্য এক হপ্ত সলাতের সময়সীমা পাঁচ মিনিট সাত মিনিট দশ মিনিট একজন ভালো মানুষের বিচার হবে পাঁচ থেকে সাত থেকে দশ মিনিট আর যদি আপনি জালেম হন তাহলে আপনার বিচার যদি দেরি হয়ে যায় একদিন সমান হবে পঞ্চাশ হাজার বছর পাঁচশো বছর যদি দেরি হয় তাহলে কতদিন দেরি হবে তা আমি বুঝাতে অক্ষম যদি তিন দিন লেট হয় তাহলে আপনার বিচার হতে দেরি হবে দেড় লক্ষ বছর বিচার আল্লাহ করবেন আজ থেকে আপনি সংশোধন হয়ে যান মানুষের মতো মাটির মানুষে বসবাস করেন মুখান নিচু করে দাম্ভিকতা না দেখিয়ে মাটির মানুষ মাটির মতো বসবাস করেন যার সাথে মারামারি হয়েছে তার হাত ধরে আজকে ক্ষমা নেন আর এরকমভাবে একদিন কাটাতে হবে না বড়ো ভাইয়েরা হাত ধরে ক্ষমা নেন গ্রামের ওই লোকের হাত ধরে ক্ষমা নেন চব্বিশ ঘন্টায় একেবারে ওই উঁটের মতো হয়ে যান আল্লাহ রসুল বলছেন মুমিন হবে ওই উঁটের মতো যে উঁটের লাগাম নাকে দেওয়া আছে এইভাবে টানলে ওই দিকে যাই বসতে বললে বসে যাই এই উঁটটা যেমন যার নাকে লাগাম আছে যেই দিকে টানে সেই দিকে যাই মমিনে হয়ে যাবে ওই রকম যেদিকে নবী বলেন সেদিকে যাই দাম্ভিক হয়ে থাকে না দোকানে বোটা বসে আটটা পিটে না চারটা জিনিস পালন করলে ভালো হবে এক পাঁচ অক্ট নামাজ দুই হালাল রুচি তিন কোরআন মাজিদ তেলত বেশি না পারলেও সুরা এখলাস কোরআন মাজিদ আপনাকে পড়তেই হবে চব্বিশ ঘন্টায় না পারলে সুরা তিন তিনবার তিনবার পড়লে একবার কোরআন মাজিদ সমান নেই হবে এক মিনিটে একবার কোরআন মাজিদ এক মিনিটে একবার কোরআন মাজিদ আরে অভাব নাই আপনি নেকি লুটে নেন না এই কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছেন আপনি বসে থাকেন কেন এক মিনিটে একবার কোরআন মাজিদ মানে শ্রয় একলাস তিনবার পারলে একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হয় এ কথা আমি বলিনি কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন অতএব নেকি লুটে নেন কোরআন মাজিদ পড়ে চার দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না এটা অনুরোধ দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না কেন ওখানে একটা কথা হচ্ছিল ও খুবই খারাপ তখন আপনি বললেন হ্যাঁ ঠিকই বলেছিস আসলেই খারাপ এবার এবার আপনি তাহাজুদ পড়ে যান জান্নাত যান দেখি অজেবাতের নার বিশ্বাস হওয়া মনের ইচ্ছা দ্বারা জাহান্নাম ঘেরা আছে মন মতো যে যাহার নামে যাবে সে মন চলে যে যাহার নামে যাবে সে মন মতো চলে যে যাহার নামে ঘোষ খাই যে মন মতো দেখে যে নগ্ন পোশাক পরে যে মনো মতো চলে সে মিথ্যা কথা বলে যে মন মতো চলে সে দোকানে বসে আড্ডা পিটে যে মন চলেছে চলে সে দাঁড়ি চাঁচে যে মন মতো চলে সে টাক নুরচে প্যান্ট পরে যে মনোমত চলে সে অহেতুক কথা বলে যে মনোমত চলে সে নামাজ পড়ে না যে মনোমত চলে সে মানুষের ক্ষতি করে যে মনোমত চলে সে মানুষের প্রতি অন্যায় করে যে মনোমত চলে সে জোর করে জমি দখল করে যে দলীয় তাপটে মনোমত চলে সে মনোমত চলে যে জাহান্নামে যাবে সে আমি বলিনি মহাম্মদ শাহাল বলেছেন ফৌজিবতের নার শাহাত মনের ইচ্ছা দ্বারা নাম ঘেরা আছে মনোমত চলে যে জাহান্নামে নামে যাবে সে হজেবাতে জান্নাতিল মাকার নিয়ম নীতি কষ্ট ক্লেশ সত্য কথা তাহার ত্যাগ তিতিক্ষা দিয়ে জান্নাত ঘেরা আছে হাদিস বোখারি মুসলিম জান্নাত সহজ নয় নিয়ম নীতি দ্বারা ঘেরা আছে মনের ইচ্ছা দ্বারা জাহান্নাম ঘেরা আছে রাসল সাল্লাহ আলি সাল্লাম বলেন পৃথিবীর মানুষ শুনে রেখ ইন্দা জিল্দা হুই স্নান আর বাইনা জেরা একজন জাহান্নামের গায়ের চামড়া বিয়াল্লিশ সাত মোটা রাসূল সাল্লাহ সাল্লাম বলেন না ফাকাজ মিশলা একজন জাহান্নামের উরু রান উনচল্লিশ কিলোমিটার লম্বা বাইজা পাহাড়ের সমান অয়ান্না জিরসাহ মিশলোহুদিন একজন জাহান্নামের দাঁত ওহুদ পাহাড়ের সমান অহুদ পাহাড় চার কিলোমিটার প্রশস্ত আট কিলোমিটার লম্বা নিচে কত আছে তা মানুষ জানে না আল্লা রসুল বলছেন একজন জাহান্নামীর এই কাঁধের পরিধি ডানদিক থেকে বাম দিক পর্যন্ত তিন দিন তিন রাতের পথ মহম্মদ সাল্সাল্লাম বলেন একজন জাহান্নামীর বসার জায়গা ব্যায়না মক্কা তল মদিনা মক্কা থেকে মদিনার সাড়ে চারশো কিলোমিটার একজন জাহান্নামীর বসার জায়গা যদি সাড়ে চারশো কিলোমিটার হয় প্রতি হাজারে যদি নয়শো নিরানব্বই জন লোক জাহান নামে যায় তাহলে পৃথিবীর শুরু থেকে নিয়ে কেয়ামাত পর্যন্ত যত মানুষ এসেছে যত মানুষ আছে যত মানুষ আসবে সবার যদি নয়শো নিরানব্বই জন লোক জাহান নামে যায় আর একজনের বসার জায়গা যদি সাড়ে চারশো কিলোমিটার হয় তাহলে জাহান নাম কত বড় বিচারের মাঠে থাকবে জাহান্নাম নাম বিচারের মাঠে থাকবে জাহান্নাম বিচারের মাঠে থাকবেন ফেরেশতা বিচারের মাঠে থাকবেন আল্লাহ বিচারের মাঠে থাকবে জিন বিচারের বিচারের মাঠে মাঠে থাকবে থাকবে মানুষ পশু প্রাণী কি দিয়ে আপনাকে আমি বিচারের মাঠ কত বড় নামকে টেনে বিচারের মাঠে নিয়ে যাওয়া হবে টেনে হেঁচড়ে আল্লাহ সাবুন আল ফাজেমাম গায়ে সত্তর হাজার লোহার রশি থাকবে প্রত্যেকটা রশিতে সত্তর হাজার ফেরেস্তা থাকবেন একজন ফেরেস্তার এত ক্ষমতা এই বিশাল পৃথিবীতে হাত ঢুকে কৌটা পৃথিবী একজন উঠে দিতে পারে এত ক্ষমতার অধিকারী সত্তর হাজার ফেরেস্তা থাকবেন এক একটা রশিতে তারা টেনে জাহান নামকে নিয়ে যাবে বিচারের মাঠে তাহলে জাহান নাম কোথাও রেডি আছে জান্নাত কোথাও রেডি আছে সম্মানিত দিনী ভাই বোন এই জাহান নাম কথা বলতে পারে অবাক কথা যাহার নাম কথা বলতে পারেন আল্লাহ রসুল বলছেন তাহা যাতে নার জান্নাত জাহান্নাম এবং জাহান্নাত হৈ লাগিয়ে দিবে। জাহান্নাব এবং জান্নাত হৈ লাগিয়ে দিবে জাহান নাম বলবে ও সিত্ত বি মুতা বেরিন বেরিন আমার ভিতর স্বৈরাচারী স্বেচ্ছাচারী দাম্ভিক কেন হইচই চই আল্লাহ আমার ভিতরে স্বৈরাচারী স্বেচ্ছাচারী দাম্ভিক অহংকারী কেন তখন আল্লাহর রসুল বলছেন আল্লাহ বলবেন এই

আর কি কেউ আছে কিছু আছে এজাও রব্বুল ইজ্জত কাদামা হুফিহা তখন আল্লাহ তালা তার নিজ পাকে জাহান নামে ঢুকিয়ে দিবেন ঢুকিয়ে দিবেন যখন এনজাবি বাজ হইল বাজ জাহান নামের কিছু অংশ কিছু অংশের মিধে ঢুকে গিয়ে বলবে কত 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 যথেষ্ট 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 জাহান নাম কথা বলতে পারে সম্মানিত দিনী ভাই বোন জাহান নামের খড়ি হবে মানুষ ও পাথর জাহান নামে কয়লা থাকবে না জাহান নামে আগুন থাকবে না জাহান্নামের নামের খড়ি হচ্ছে কয়লা হচ্ছে মানুষ ও পাথর মানুষ না হয় পাপ করেছে জাহান্নামে নামে যাবে কয়লা কি করলো পাথর কি করলো যে তাকে জাহান্নামে নামে দেওয়া হবে যে সব মূর্তিগুলো আপনারা রংপুরে করেছেন যেসব মূর্তি আপনি বগড়া সাত মাথায় করেছেন আরো সারা পৃথিবীতে সরস্বতী ভগবতী কালী দুর্গা ঠাকুর অনুকূল চন্দ্র আপনার পাবলা মেন্টাল হাসপাতালের পিছনে এদের সবকে জাহান নামে দেওয়া হবে আর নেতাদেরকে বলা হবে তোকে তো দিয়েছি তোর দেখ বিচারের মাঠ জাহান নামেদেরকে বেঁধে জাহান নামে নিয়ে যাওয়া হবে বিচারের মাঠে কে পালিয়ে যেতে পারবে না এরকম কোন ক্ষমতা কারো থাকবে না আল্লাহ বলছেন খুজু হো ফাগুল্লু হোক সুম জাহিম এদের ধরো এদের শেকল বন্দি করো এদের টেনে হেঁচড়ে জাহান নামে নিয়ে যাও পিছন দিকে হাত বাঁধা থাকবে কেন অপমান করার জন্য ইন্দিরা গান্ধীর হাত বাঁধা থাকবে কেউ খুলে দিতে পারবে না অসম্ভব পিছন দিকে হাত বেঁধে নিয়ে যাওয়া হবে অপমান করার জন্য গাইবান্ধা বান্ধা পলাশ মজুবুর বিএসসি বলেছিলেন আমি নিজে নিজেই হাজতে চলে যাব জেলখানায় আমার যেন হাত বাঁধা না থাকে আমার হাতে হাত করা যেন না দেওয়া হয় আমি সম্মানী মানুষ জাতি দেখবে মুজুবুর বিএসসির হাতে হাত করা দেওয়া আছে এটা আমি চাই না অতএব আমি নিজেই যেতে রাজি আছি অপমান করার জন্য হাত বাঁধা হবে মূলত এইটা অন্য কিছু নয় জাহান নামীকে জাহান নামে বেঁধে নিয়ে যাওয়া হবে জাহান নামে নিক্ষেপ করার জন্য জাহান নামের শাস্তি উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে আগুন আগুনের পাহাড় হবে উঠতে বলা হবে নামতে বলা হবে কারো কারো আগুন হবে টাকনো পর্যন্ত কারো কারো আগুন হবে হাঁটু পর্যন্ত কারো কারো আগুন হবে কোমর পর্যন্ত গলা পর্যন্ত জাহান নাম থেকে বাঁচার জন্য সংক্ষিপ্ত দোয়া দুয়া আল্লাহরের মিনান নার আল্লাহ তুমি আমাকে জাহান নাম থেকে বাঁচাও দেখো তো তুমি যদি এই ছোট্ট দুয়াটা তিনবার বলতে পারো আল্লাহর মিনার নার আল্লাহ তুমি আমাকে জাহান নাম থেকে বাঁচাও তুমি যদি তিনবার বলো পাল্টা জাহান্নাম নাম আল্লাহকে বলবে আল্লাহ ও যখন এভাবে বাঁচতে চাচ্ছে তাহলে তুমি আমার মধ্যে তাকে দিও না এটা জাহান নাম পাল্টা বলবে কাজে আপনি বলতে শিখুন আর সালাম ফিরার পূর্বে আল্লাহ আহদুবে কামি না যাবে জাহান নাম এই দোয়া পাঠ করুন চারটা কারণে কবরের শাস্তি হবে না এক কেউ যদি সুরা রাতে সুরা মূল পড়ে বুঝাতে পারলাম না কেউ যদি প্রতি রাতে সুরা মূল পড়ে তাহলে কবরের শাস্তি হবে না দুই পেট ব্যথায় কেউ যদি মারা যায় তাহলে কবরের শাস্তি হবে না তিন কেউ যদি জুমার দিনে মারা যায় তাহলে কবরের শাস্তি হবে না চার কেউ যদি শহীদ হয় তাহলে কবরের শাস্তি হবে না এক